ইউটিউবের লাইভে আরও অনেকই করছি, অনেক লাইভ করছি, ছোটো ছোটো লাইভ করছি, কিন্তু আজকে আপনাদের কাছে একটা live video নিয়ে আসলাম। ভিডিও হচ্ছে গিয়ে আমার ইউটিউব চ্যানেলে আমি চাইছিলাম যে mobile repairing, তার পাশাপাশি আপনাদেরকে শর্ট ভিডিও, একটু বিনোদনমূলক ভিডিও, একটু আনন্দ দেওয়ার জন্য উপহার দেব, কিন্তু আমি তা বাদ দিয়ে দিছি। এই চ্যানেলটা আমার Jakir mobile engineer B D, এই চ্যানেলটা আমার শুধু মোবাইল রিপেয়ারিংয়ের উপরেই থাকবে। তার পাশাপাশি মোবাইলের বিভিন্ন সেটিংয়ের ভিডিও অনেক সময় আপনারা দেখতে পারবেন, এবং মোবাইলের বিভিন্ন এই সফটওয়্যার আছে, বিভিন্ন অ্যাপস আছে, এগুলোর বিভিন্ন সেটিং সব কিছুই আমি এই চ্যানেলে দেওয়ার চেষ্টা করবো, এবং কে অবশ্যই আমার সাপোর্ট করবেন, সবাই পাশে থাকবেন। আরেকটা কথা হচ্ছে কি, অনেক গুরুত্বপূর্ণ একটা কথা হচ্ছে গিয়া, আমি দীর্ঘদিন ওমান ছিলাম একটা মোবাইল দোকানে। ওইখানে যে কাজগুলো, বেশিরভাগ ভিডিও হচ্ছে গিয়ে আমার ওমানে থাকা অবস্থায় যে ভিডিওগুলো আমি কাজ করছি, যে মোবাইল বিভিন্ন রকমের মডেল, আপনারা অবশ্যই আমার চ্যানেল ঘুরে আসলে দেখতে পারবেন, বিভিন্ন নতুন নতুন মডেল আপনারা দেখতে পারবেন। তো ওইখানে থাকতে আমি অনেক ভিডিও আপলোড করছি, চেষ্টা করছি আপনাদের মানে একটু কাজে আসবে এরকম মনে করেন ভিডিও দেওয়ার চেষ্টা করছি। তো এখন বর্তমানে বাংলাদেশে আছি, দেশেই আছি বর্তমানে। দেশে আগে যেরকম ভিডিও মনে করেন প্রতিদিন একটা না হইলে একদিন পরে একটা ভিডিও আপলোড করতে পারছি, কিন্তু আসলে বর্তমান সময়ে এত বেশি কাজ করতে পারতেছি না, আর এত বেশি ভিডিও আপলোডও করতে পারতেছি না, অন্যান্য একটু সমস্যার কারণে, একটু ব্যস্ততার কারণে। তো চেষ্টায় আছি, আপনাদের পাশে আছি। এই চ্যানেলটা আপনাদের কাছে আছে, Jakir mobile engineer B D. এই চ্যানেলটা অবশ্যই যারা নতুন mobile repairing এর কাজ শিখতে চান তাদের জন্য অনেক উপকার হবে। আমার এই চ্যানেল ঘুরে আসতে পারেন। এই চ্যানেলে বিশেষ করে হচ্ছে কি আমার এই ইউটিউব চ্যানেলে আপনারা দেখতে পারবেন আপনার ভিডিওগুলোর মধ্যে মেইন টার্গেট হচ্ছে কি ভিডিও টাইটেল। অনেক ভিডিওতে আমার ফেস কিন্তু দেখা যায় না, অনেক ভিডিওতে আমার ফেস আসছেও না, কারণ আমি ভিডিও করছি অন্য এক সিস্টেমে, যার কারণে শুধু টেবিলে যে কাজ করতেছি, মনে করেন এই যে টেবিলটা আছে, ধরুন এই টেবিলে আমি কাজ করতেছি এতটুকু পর্যন্ত বা আমার হাত এতটুকু পর্যন্ত আইছে। আর আমি যে ভিডিও করছি, ভিডিও করার সিস্টেমটা আপনাদেরকে একটু দেখাই। আমি ভিডিও করছি, এই যে দেখেন, এই হচ্ছে কি আমার, এটা হচ্ছে আমার বর্তমান বাংলাদেশে আছি, দেশে যেই দোকানে কাজ করতেছি এখন আমি, এই দোকানের এই টেবিলে কাজ করতেছি এখন আমি বর্তমানে। এই দেখতেছেন একটা তারিয়া এখানে আছে গ্লাসের। আমি করি কি, আমি অনেক ভিডিও রেকর্ডিং করি কাজের সময়, আমি এরকম, আমি ওইখানে বিদেশেও কিন্তু এরকম ভিডিও আপলোড করতাম, অবশ্যই আপনারা দেখতে পারতেছেন। এই যে দেখেন এরকম, মানে আমি কাজ করছি, আপনাদের ধরেন আমি এরকম বসছি, বসার পরে আমার কিন্তু ফেসটা কিন্তু আসে নাই, কিন্তু আমার ফেস কিন্তু ভিডিওতে আসতেছে না, বা আমি কথাও বলতে পারতেছি না দোকানে বিভিন্ন কাস্টমারের কারণে। অনেক ভিডিওতে আমার মেইন ভিডিওর টাইটেলটা হচ্ছে মেইন টার্গেট, এই টাইটেলেই বলা আছে যে এই ভিডিওতে কি কাজ হবে। তো আমি এই ভিডিও করছি বেশিরভাগ এরকমই, যার কারণে শুধু আমার হাতটা দেখা গেছে, মোবাইলে কাজ করতেছি দেখা গেছে, কিন্তু আমার ফেস বা আমার কথা কিন্তু অনেক ভিডিওতে নাই, আসে নাই, ঠিক আছে। যাই হোক, বর্তমান টেবিলটাও কিন্তু চেঞ্জ। আগের যে ভিডিওতে আপনারা যে টেবিলটা দেখছেন এই টেবিলটা না, এখন অন্য টেবিল কিন্তু। অবশ্যই বুঝাইতে পারছি তো, মানে অনেক সময় কনফিউজ হয়ে যান যে মানে আগে দেখলাম, দেখছি একরকম ভিডিও, এখন দেখি মানে আর একরকম ভিডিও, বা টেবিলের এখন দেখি নতুন অন্য টেবিল, আগে দেখছি অন্য টেবিল, এরকম মানে অনেকের অনেক ভাবনা চিন্তা থাকে আর কি। তো অবশ্যই আমার এই চ্যানেলটা বিশেষ করে আমিও অনেক লাইভে বলছি যে আমার এই চ্যানেলটা হচ্ছে গিয়া, ইউটিউব চ্যানেলটা হচ্ছে Jakir mobile engineer B D. এই চ্যানেলটা হচ্ছে গিয়া আপনাদের যারা নতুন মোবাইলের কাজ করবে তাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ। যদিও তারা আমার ভিডিওগুলোর মাধ্যমে যদি কোনো কাজ শিখতে নাও পারে, কিন্তু একটা মোবাইল কীভাবে খুলতে হয়, নতুন নতুন কিছু মডেল আছে, বিশেষ করে যে আপডেট মোবাইলগুলো আছে, ওল্ড মডেল মোবাইলগুলো আছে, এগুলা বিশেষ করে অনেক মোবাইল আছে যে মোবাইলটা খোলার সিস্টেমটা কীরকম, তারা অতটুকু পর্যন্ত অন্য হয় আমার এই চ্যানেলটাতে অন্তত পক্ষে তারা শিখতে পারবে। আমি চেষ্টা করছি কিন্তু চ্যানেলটাকে মানে আরো সুন্দর করার জন্য, কিন্তু আসলে সময়ের ব্যস্ততার কারণে পারতেছি না। তারপরেও আসি, আপনারা মাঝে মধ্যে ভিডিও পাইবেন, অনেক কাজের ভিডিও আপনাদেরকে দেওয়ার উপহার দেওয়ার চেষ্টা করবো। দুই নম্বর হয়েছে গিয়া এখানে ইসলামিক মিডিয়া সাতশো দশ ভাই, এখন আপনারা দেখতে পারতেছেন যে আমার যে চ্যানেলে যে ভিডিওগুলো আছে, আমি কিন্তু মধ্যখানে কিন্তু একটু শর্ট ভিডিও ইউজ করছিলাম। চ্যানেলে একটু সমস্যা হইতেছে, ওই যে আমি কিছুদিন অনেক লং টাইম কিছুদিন ভিডিও তেমন একটা আপলোড করতে পারি নাই, বা আমার কাজের যে টেবিলটা চেঞ্জ হয়ে গেছে, আগে যে কাজের টেবিল আছিল ওইটাও না, এখন অন্য নতুন টেবিলে নতুন দোকানে কাজ করতেছি। তো যার কারণে ইউটিউবে একটু সমস্যা হইতেছে। তারা মনে করতেছে যে আমার যে চ্যানেলের ভিডিওগুলো হয়তো এগুলো আমার নিজের না, তারা এটাই ভাবতেছে। আসলে সম্পূর্ণই আমার, কিন্তু আমি ভিডিওগুলোর মধ্যে মেইন টার্গেটই রাখছি। আমার ভিডিওর মেইন টার্গেট হচ্ছে গিয়া টাইটেলের উপর। আমি নিজে ভয়েসও দিতে পারছি না, এবং কি আমার ফেস শো কিন্তু কাজের ফেস এরকম যে আপনারা মনে করেন একটা মোবাইলে কাজ করতেছি, আমার ফেস শো যে আসবে এটা কিন্তু আনতে পারি না, কারণ আমি ভিডিও করছি অন্য সিস্টেমে, আপনাদেরকে দেখাইছি বুঝাইছি।
তো অনেকে হয়তো এটাও ভাবছে শুধু ইউটিউব না, অনেক দর্শকও আছে চ্যানেলে সাবস্ক্রাইবার যারা আছে তারাও অনেকে যদি মোবাইল সম্বন্ধে কারোর কোনো গবেষণা থাকে, আইডিয়া থাকে বা মোবাইলের কোনো কাজ যারা করে, তারা হয়তো অনেকে আবার ভাবতে পারে যে আসলে ভিডিওগুলো হয়তো আমার নিজের কিনা বা অন্য জায়গা থেকে হয়তো আনছি কিনা, বা আমি এখানে হয়তো আমার চ্যানেলে আপলোড দিতেছি। আসলে না, যত ভিডিও দেখছেন, যত কাজের ভিডিও আছে সম্পূর্ণ আমার নিজের ভিডিও করা, ঠিক আছে। তো অবশ্যই আজকের লাইভও অনেক লম্বা হয়ে গেছে। আর বর্তমানে আমি ওমানে না, আগে অনেক ভিডিওতে অনেক সময় বলছি যে ওমানে আছি, এখন কিন্তু ওমানে না, এখন বর্তমানে বাংলাদেশেই আছি। আমি বাংলাদেশে মোবাইলের দোকানে কাজ করতেছি, ঠিক আছে। এই যে আমার বর্তমান কাজের টেবিল, যদিও কোনো সময় কোনো ভিডিও আপলোড দিয়ে থাকি, তাই এই টেবিলের মধ্যেই কাজকর্ম আপনারা দেখতে পারবেন অবশ্যই। তো অবশ্যই ভালো থাকেন, সুস্থ থাকবেন। আর চেষ্টা করবো আপনাদেরকে নতুন নতুন কাজের ভিডিও, নতুন নতুন কিছু আইডিয়া যাতে আপনাদের কাজে আসে এরকম কিছু ভিডিও আপনাদেরকে উপহার দেওয়ার জন্য চেষ্টা করবো। ভালো থাকেন, সুস্থ থাকেন, সবাই সাপোর্ট করবেন। যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে ধন্যবাদ, যারা আগামীতে সাবস্ক্রাইব করবেন তাদেরকে সবাইকে ধন্যবাদ। ভালো থাকেন, সুস্থ থাকেন। আর একবার দেখাই আমি যে টেবিলে কাজ করতেছি বর্তমানে, এটা আমার বর্তমান কাজের টেবিল। আগের টেবিলটা চেঞ্জ হয়ে গেছে, এটা নাই, ঠিক আছে। তো ভালো থাকবেন সবাই। আর চ্যানেলটা অবশ্যই ঘুরে আসবেন, চ্যানেলের মধ্যে অনেক কিছু আছে। শুধু mobile repairing এর কাজ আপনি করেন না বলে এমন না, মোবাইলের অনেক বিভিন্ন সেটিং এর ভিডিও আছে আমার এই চ্যানেলের ভিতরে, আপনারা দেখতে পারবেন। ভালো থাকেন সবাই, সুস্থ থাকেন। সালামু আলাইকুম।